এদের প্রতিপক্ষ হইয়া আপনি কি বানাইছেন সেটা দেখি। আসেন দেখে যাও, এই শক্তিশালী স্বপ্নের কাছে আপনার তথাকথিত প্ল্যানিং হেরা যাবে। দেখেন,
উঠ। কি ভাবছেন কিস করবো? সেই দিন আর নাই। Bangladesh এর আইন শৃঙ্খলা এত উন্নত যে এসব করার কথা কেউ চিন্তাও করে না।
কি ভাবছেন এগুলো সত্যি? হুম, এগুলো সবই আমাদের স্বপ্ন। আর এই স্বপ্নকে বাস্তবায়ন করতে হলে সৎ ও যোগ্য লোককে ভোট দিন।
দেখেছেন স্বপ্ন? আরো দেখবেন স্বপ্ন? দেখেন,
কিরে কই যাবি?
স্যার, পঞ্চগড় যাবো।
পঞ্চগড় যাবি?
জি স্যার।
চোখ লাল কে? কি খাইছস?
কিছু না স্যার।
কিছু খাস নাই?
না স্যার।
আয় নিচে নাম, নিচে নাম, কথা আছে তোর লাগে, নিচে আম।
স্যার সত্যি কিছু খাইনি
আরে ভয় পাইস না, নিচে নাম। আয় আপর। হ্যাঁ নাই
স্যার, সত্যি কইতেছি, কিচ্ছু খাইনি।
কিছু খাস নাই? খাস নাই কে? খাইবি?
কি কন
দিমু কিছু? খাবি?
কি কন কিছু তো বুঝলাম না।
খাইবি কি না কো? কামাল, এই খাওনটা দিই, আরে দাও ল। আরে ভয় পাইস না, ল।
কি আছে
ফুল
স্যার? এ তো
আমার পরিবার দিছিল রাস্তায় খাওয়ানোর লেগা। তুই তো বহু দূর যাইবি, সেই পঞ্চগড়।
জি স্যার,
রাস্তায় খাওন পাবি কি পাবি না, খাইয়া ল। খাইয়া ভালো করে গাড়ি চালাইবি, ঘুমাইবি না, বুঝছস?
ঠিক আছে স্যার।
বহুত দূরের রাস্তা,
জি স্যার।
যা।
স্যার।
কি ভাবছেন এটা সত্য? এটা স্বপ্ন। এই স্বপ্নকে বাস্তবায়ন করতে হলে সৎ এবং যোগ্য লোককে আপনার ভোট দিন।
এই স্বপ্নে ভোটে জিতবে লিখে রাখেন। স্বপ্ন জেতে ভোটে, প্ল্যানিং না। এদের প্রতিপক্ষ হইয়া আপনি কি বানাইছেন সেটা দেখি। আসেন।
দেখে যাও, এর মধ্যে কি আছে? রাজনীতি আছে, স্বপ্ন আছে, কল্পনা আছে, দেশ আছে, মানুষ আছে, নাই। খ্যামটা নাচ ছাড়া কিছু নাই, কোনো রাজনীতি নাই। কেন ধানের শীষে ভোট দিবি? মানে ভোট দিলে খ্যামটা নাচ দেখাবে নিত্যদিন, তাই তফাৎটা দেখেছেন তো? আপনার এই খ্যামটা নাচ তারেক রহমান আপনার হারায় দেবে। ওইটা তো হাসিনার জয় বাংলা জিতবে, আবার নৌকার নকল, নকল ছাড়া আর কিছু পারেন না। তারেক রহমান সিপিবির রাজনীতি করিচ্ছে, ভাত কাপড় কাজ, তারেক রহমানের এক আওয়াজ।